তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছেলে তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাদেরকে কেউ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন জয়নাল আবেদিন ফারুক। বুধবার 8ই জানুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। জয়নাল আবেদিন ফারুক বলেন, মা ছেলেকে নিয়ে বাংলাদেশে আসবে, কেউ ঠেকাতে পারবে না তার জনপ্রিয়তাকে। আমার নেতার দুই কক্ষ বিশিষ্ট সংসদ, দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, বাংলাদেশের মানুষ যেন সামাজিকভাবে বিশ্বের দরবারে জিয়াউর রহমানের আদর্শকে ভিত্তি করে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করার জন্য ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশে আসবে। একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় এসে বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত করবে তারেক রহমান। তিনি অভিযোগ করে বলেন, জনপ্রিয়তার কারণে খালেদা জিয়াকে শেখ হাসিনা নিঃশেষ করে দিতে চেয়েছিল। গণতন্ত্র প্রশ্নে আপোষহীনতা, দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান, বিচার বিভাগের স্বাধীনতার কারণে খালেদা জিয়াকে দেশের মানুষ এত ভালোবাসে। এই বিএনপি নেতা আরও বলেন, গত 16 বছর জনগণের জন্য আন্দোলন করায় গতকাল খালেদা জিয়া বিদেশে যাওয়ার পথে রাস্তায় মানুষ নেমে আসে। মানুষ এখন ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, তারা ভোটের তারিখ চায়। দিনের ভোট দিনেই হতে হবে। মানুষ আর মঈন ফখরুদ্দিনের সাক্ষাৎকার দেখতে চায় না। ষড়যন্ত্র করলে ষড়যন্ত্র রুখে দেওয়ার ক্ষমতা তারেক রহমানের আছে। বিরোধী দলীয় সাবেক এই চিফ হুইপ বলেন, নির্বাচনের জন্য কতটুকু সংস্কারের প্রয়োজন তাই করুন, যেখানে হোন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন হবে না। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে এয়ার অ্যাম্বুলেন্সে করে মঙ্গলবার 7ই জানুয়ারি রাত 11টা 46 মিনিটে ঢাকা ছাড়েন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ সময় বুধবার বিকেল 2টা 55 মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে।